আসিফ, আসিফের জন্য আমরা জোরে একটা হাততালি দিই। আসিফ প্লিজ। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব আমিনুল হাওলাদার, বাইরে হাত দিয়ে দেন। জনাব আমিনুল হাওলাদার পুরস্কারটি দিবেন প্লিজ। আসিফ, আসিফ কই? সৌজন্যে খেলাঘর টাকের হাট কাজে নেমে শেখো। আসিফ, আসিফ, আচ্ছা তারা ভাই নিয়ে নেন। দলের ক্যাপ্টেন পুরস্কারটি গ্রহণ করছি, আমরা দেখতে পাচ্ছি প্লিজ। সবাই জোরে একটা হাততালি দেয়, তালি হয়ে যাক। Thank you. এবার সেরা গোলকিপার, সেরা goalkeeper Saikat Helal, goalkeeper Saikat Helal please come here. ভাই আসতে দেন। গোলকিপার সৈকত হেলাল প্লিজ। সেরা গোল রক্ষকের জন্য জোরে একটা তালি হয়ে যাক, জোরে তালি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি best goalkeeper Saikat Helal. Thank you so much. ছবি তুলবার সবাই। এবার অফ the tournament tournament হয়েছে বরিশাল কিং ফুটবলার নাজমুল, নাজমুলের জন্য জোরে একটা তালি হয়ে যাক প্লিজ। নাজমুল দলের টিম ম্যানেজার পুরস্কারটি গ্রহণ করবেন, আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো করে ধরো। Best player of the tournament, টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। Thank you. এবার Fahim Ahmed please, referee Fahim Ahmed, Ashik Bhattacharya, Pranto Das please, please Fahim Ahmed দ্রুত আসেন। হ্যাঁ আসতে দাও, আসতে দাও তো। অনুরোধ করছি রেফারি সবাই একটু জোরে তালি দিই আমরা। Ashik Bhattacharya please come. Ashik, Ashik Bhattacharya, আমরা সবাই আশিকের জন্য একটা হাততালি দিই প্লিজ জোরে। আশিক ভট্টাচার্য। এবার প্রান্ত দাস প্লিজ, প্রান্ত দাসের জন্য জোরে একটা তালি হয়ে যাক। Thank you so much. এবার ধারাভাষ্যক ও আছে, thank you so much. ধারাভাষ্যকার আমি নিজেই, thank you so much. ছবি নাও, thank you so much. এবার আমরা চলে যাচ্ছি সম্মাননা স্মারক। প্রধান অতিথি জনবান্ধব চেয়ারম্যান, জনবান্ধব চেয়ারম্যান জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মাতুব্বর চেয়ারম্যান গোয়ালা ইউনিয়ন পরিষদ, জোরে একটা তালি হয়ে যাক। সম্মাননা স্মারক।
So much. Thanks a lot. এবার সম্মাননা স্মারক বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সালাউদ্দিন শেখ মান্দার ভাই, প্লিজ। আমরা সবাই জোরে একটা তালি হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি সম্মাননা স্মারক তুলে দিচ্ছে এবং আমন্ত্রিত অতিথিদেরকে। এবার চলে যাব runners up, runners up medal এবং ট্রফি বরিশাল, সাল যাইতে সাল মোর বাড়ি বরিশাল। চলে গেলেন বরিশালরা পাঁচ দুই গোল ব্যবধান হেরে, বা যথেষ্ট চেষ্টা করেছে, ও মাফ কর ছয় গোল, তবে অনেক চেষ্টা করেছে। দ্বিতীয়ার্ধে অনেক ভালো ফুটবলটা খেলে ম্যাচে ফেরার লড়াই ছিল। মেডেল এবং ট্রফি একসাথে। Team manager please, team manager একসাথে বা ওটা একজন হাতে দেন প্লিজ, উপরে ওঠেন। আমরা বরিশাল কিং এর জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। যথেষ্ট ভালো টিম করেছিল, ভাগ্য বিধাতা সয়নি, আর জিত থাকবে। সুপ্রিয় দর্শক, অনেক অপেক্ষার ফল স্বপ্নের শিরোপা, আটটা দলের লড়াই, দক্ষিণ গঙ্গারামপুর প্রবাসী ফুটবল টুর্নামেন্টের যেই স্বপ্নটা আটটা দল দেখেছে, বেস্ট টিম টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে ধামাকা চমক, ছয় দুই গোল ব্যবধানে এই মুহূর্তে গড়াকান্দি বন্ধু ফুটবল একাদশ চ্যাম্পিয়ন। Please come here, captain এবং টিম ম্যানেজার, সবাই একসাথে ডান্স হবে, জোরে তালি হবে, তালি হবে। Thank you so much. Champion trophy বা ফ্রিজের চাবিটা দিয়ে দেন, ফ্রিজের চাবি।
আজকে এই গঙ্গাতে অনুষ্ঠিত হয়েছে এবং সমাপ্ত হয়েছে। যারা আয়োজক, যারা সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিশেষ করে আমার পাশে ছোট ভাই দাঁড়িয়ে আছেন এবং আর এক ছোট ভাই দাঁড়িয়ে আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এরকম আয়োজন আরো চাই, আপনাদের পাশে আমি থাকবো। ধন্যবাদ সবাইকে।
ভাই, আসলে আমার ছোট ভাইরা যে খেলা উপহার দিয়েছে এইটা।
আহ, খুব গর্ববোধ করতেছি। এবং ছোট ভাইদের জন্য একটা সুখবর আছে। আমি আজকে মাঠে আসছি, মাঠে আইসে আমি দেখলাম যে আমার ছোট ভাইদের এবং ক্রিয়ামোদী দর্শকদের খুব আনন্দ। এই আনন্দ উপলক্ষে আমি নিজেই ঘোষণা করছি, আমার দাদা মরহুম খলিলুর রহমান মাতুব্বরের নামে স্মৃতি tournament, gold cup, gold cup স্মৃতি টুর্নামেন্ট, লাইভ ফুটবল টুর্নামেন্ট আপনাদের জন্য আগামীতে আসছে। আপনারা সবাই পাশে থাকবেন।
Hello hello hello, problem কেন ভাই? সবাই নাইট ফুটবল হবে, খুশি তো? সাউন্ড সিস্টেম ওয়ালাকে ধন্যবাদ। দর্শক, অনেক সুন্দর একটি খেলা হয়েছে, সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। এবং আমরা ফ্রিজে ফ্রিজ পুরস্কারটি আমাদের অতিথি যারা আছেন সবাই মিলে, কনকা ফ্রিজ না কনকা, অনেক ভালো একটা ফ্রিজ দিয়েছি। আবু বক্কর ভাইকে ধন্যবাদ, তিনি স্পন্সর করেছে, তাই না? এবং আর একটা পুরস্কার স্পন্সর করেছে জনাব হাফিজুল শেখ, দুজনকেই ধন্যবাদ। আমি অনুরোধ করছি মঞ্চে যারা আছেন সবাই মিলে ফ্রিজটা দেন। আমিনুর ভাই, আজাদ ভাই যান প্লিজ, আপনারা একটু নিকটে যান, এই বাচ্চারা নামো। সকল অতিথিরা মিলে চ্যাম্পিয়ন পুরস্কার ফ্রিজটা হ্যান্ড ওভার করবে চ্যাম্পিয়ন দল গয়লাকান্দি বন্ধু ফুটবল একাদশের হাতে। দলের ক্যাপ্টেন খান মোহাম্মদ তারা, টিম ম্যানেজার আর টিম ম্যানেজার তাজু ভাই। তাজু ভাই আছে এখানে? তাজু ভাই, thank you. সবাই আরো একবার করতালি হয়ে যায়।